Hey guys, welcome back to my Vlogging Riya channel. তো আজকে এসেছি একটা জায়গায়, তোমরা এ থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমরা এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো এখানে আসতে গেলে কিভাবে কি আসবে আমি সব ডেসক্রিপশানে লিখে দেবো লোকেশানটা, যাতে তোমরা আসতে তোমাদের সুবিধা হয়। তো চলো আমরা টিকিট কেটে নিয়েছি। এবং আমরা দেখো ভেতরে প্রবেশ করে ফেলেছি। এখানে দেখো গাড়ি পার্কিং করছে, এখানে গাড়ি পার্কিং করা যাবে। এই যে আমরা ঢুকে যাচ্ছি ভেতরে। এবং চলো, এবং আমিও দেখি, আমি আগে কোনো দিন এখানে আসিনি এবং তোমাদেরকেও দেখাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবং আশা করি তোমাদের জায়গাটাকে খুব ভালো লাগবে এবং তোমরা এখানে ঘুরতেও আসবে। তো চলো, দেখতেই পেলে পালকি, একটা পুরোনো দিনের গান আছে না, পালকিতে বউ চলে যায়, তো যাই হোক সেই রকম। তারপরে দেখো কত পুরনো পুরনো বৃক্ষ এখানে, সেই বোটানিক্যাল গার্ডেনের মতো অনেক পুরনো পুরনো এখানে গাছ আছে। অ্যাকচুয়ালি এগুলো গাছগুলো কাটে না, এগুলো এখানকার সৌন্দর্য না, তো কিছু না কিছু তো সৌন্দর্য রাখতেই হবে। তো এই এরই নাম বাগান বাড়ি। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর আগে এখানে আসতো, বিশ্রাম করতো। এখানে হয়তো অনেক কবিতা গান অনেক কিছু লিখেওছে। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাচ্ছি। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর বিশ্রাম করত। এবং চলো আস্তে আস্তে সেটা তোমাদের অনেক সামনে দিয়ে আমি দেখাবো, তো চলো দেখতে থাকো। আর দেখো সেই বালির মধ্যে যে পাথর থাকে না, সেই পাথর দিয়ে সুন্দর ইট মানে এরকম রাস্তা করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবং এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে নদীর ধারে যাওয়া যাবে, ওই যে নদী। তো আর দুই সাইডে দেখো সুন্দর ছোট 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 সেই ফুলের গাছগুলো হয়, সেই গাছগুলো লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওভারঅল দেখতে গেলে না জায়গাটা খুব সুন্দর। এখানে ছটা পর্যন্ত খোলা থাকে যত দূর জানলাম। তো গেলে তোমরা জানো আরও আগে যেতে হবে, নাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এখানে যেতে গেলে তোমাকে ওই দুপুর দুপুর গেলে আরও সুন্দর লাগবে, বিকালের পরিবেশটা তোমরা দেখতে পাবে। আর এই দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি করে রেখেছে সুন্দর, তো খুব সুন্দর লাগছে সামনে দিয়ে। জানি না ভিডিওতে কেমন তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তোমরা সামনে দিয়ে যখন দেখবে না খুব ভালো লাগবে। আর আমরা গেছিলাম তখন অতটা লোকজন ছিল না, এখানে নাকি আরও খুবই ভিড় হয়, রবিবার শনিবার করে নাকি খুব ভিড় হয়। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমরা এসেছিলাম, যারা পাঁচটার আগে আসবে তারা এই গেটটাকে খোলা দেখতে পাবে। এবার আমরা যখন এসেছিলাম দেখো। আর এখানে সবাই বসে থাকে, সময় কাটায়, ছবি তোলে। অ্যাকচুয়ালি প্লেসমেন্টটা খুব সুন্দর, ছবি টবি তোলার জন্য খুবই সুন্দর। আর এরকম নদী যা নেমে গেলে ওই যে দেখা যাচ্ছে গঙ্গার পাড়ে এই বাগান বাড়ি। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু কিছু পুরনো বাড়িও রয়েছে, দেখে মনে হচ্ছে না সেই তখনকার আমলের বাড়ি। চলো সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখে মনে হচ্ছে অনেক আগের বাড়ি, সেগুলো এখনও ভাঙিনি, পুরো ভেঙে চুরে যাচ্ছে এরকম টাইপসের। তো যতটা সম্ভব তাদের পক্ষে সংরক্ষণ করে রাখা সেরকমভাবেই কিন্তু রেখেছে। তো চলো। তারপরে একটা জায়গাতে লেখা আছে দেখো গাছের গায়ে, এখানে বিষধর সাপ আছে। অ্যাকচুয়ালি বিষধর সাপ এখানে ওখানে ঘুরে বেড়ায় না, ওই গাছটা তো এখানে বললাম না অনেক গাছ আছে অনেক বছরের পুরনো, সেই সব গাছগুলো ওইভাবে তো রয়েছে, হয়তো নিচটা পরিষ্কার করছে, গাছগুলো তো আর পরিষ্কার করছে না।
এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। অবনীন্দ্রনাথ ঠাকুর এখানে হচ্ছে তার বাগান বাড়িতে আসতো, এখানে থাকতো
এবং সেখানে বিষধর সাপ বাসা বেঁধেছে এবং কেউ হয়তো দেখেছে এখানে বিষধর সাপ আছে বলে ওখানটা নিষেধ করে দিয়েছে যাওয়ার জন্য।
এবং এখানে বসে কিছু গল্প কবিতা হয়তো লিখেছে। এখানে একটা পোস্টার দিয়ে রেখেছে যেখানে লেখা রয়েছে এখানে বিষধর সাপ রয়েছে।
তো যাই হোক, কেউ যখন ওখানে যাবে ওখানে রিস্ক নিয়ে কেউ ঢুকবে না, হয়তো তার লাইফ রিস্ক হয়ে যাবে।
আসলে এটা তো সাপ নেই, এই যে গাছটা আছে এই গাছটার মধ্যে কোথাও না কোথাও সাপ হয়তো বাসা বেঁধেছে।
আর তাছাড়া ওখানে ঢুকতে গেলে বারণও করবে এবং ওখানে লেখাও আছে, তোমরা গেলে দেখতেও পেয়ে যাবে।
তো এখানে এসলে যে মন ভালো হয় তা হচ্ছে প্রয়োজন। এখানে এসে কিন্তু পুরনো পুরনো বৃক্ষ, এত সুন্দর গাছ আছে, এ সমস্ত।
যাই হোক, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্রাম করতো, থাকতো, অনেক কবিতা আবৃত্তি অনেক কিছু করেছে। তাদের তো ট্যালেন্টের কথা আমরা তো বলতে পারি না, আমরা তো তাদের কাছে খুবই সামান্য মাত্র। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও পোস্ট করার আগে আপনাদের হাতে তাড়াতাড়ি চলে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।